সাদিয়ার জন্মদিন উপলক্ষে আজকে তিন দিন হলো কেনাকাটা করতেছি, এখনো শেষ হচ্ছে না। আবার এই যেগুলা নিয়ে আসলাম, দেখো সবকিছু ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, তোমার মন মতো না হলে তো আবার হবে না।
রোস্টের মুরগি নিয়ে আসছো?
হ্যাঁ, এই যে এটা রোস্টের, এই যে এটা রোস্টের জন্য মুরগি, এটা হচ্ছে কাতল মাছ, বড় মাথাওয়ালা মাছ।
আর ওটা মাছ না? মুড়ি ঘন্ট করবো তো বড় মাথায় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আর এদিকে একটু দেখেন যে পেঁয়াজ সেদিনও পাঁচ কেজি আনছি, আনার পরে আজকেও এগুলা কাটছে।
আর কাঁচামরিচ, শসা, এগুলো রান্না করার জন্য লাগে না, প্রতিদিনই লাগে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আজকে আবার বলতেছে যে আরো তিন কেজি লাগবে। হ্যাঁ, মানে ওর মানে অনেক কিছু হয়তো বা রান্না করবে নাকি। তারপরে মরিচ আরো এক কেজি আনছিলাম, আজকে আরো এক কেজি আনলাম। টমেটো, শসা সবকিছু ওকে আছে।
হুম, এখন শুধু আরো শুকনো বাজার বাকি আছে, সেগুলো আমাকে দিয়ে নিতে হবে, যেমন কাজু বাদাম, কাঠবাদাম, পোলার চাল, সেটাই তো নিয়ে আসো নাই তুমি। শুধু কাঁচা বাজার নিয়েই মানে হাঁপাই গেছে, তাই না?
তারপরে কাপড় কেনাকাটা করছি একদিন, এগুলা করলাম দুই দিন, আবার এখনো শুকনা কেনাকাটা বাদ আছে। তাইলে বুঝেন কি হারে খরচ করতেছে সে।
খোটা দিচ্ছ কেন?
না না, খোটা দিচ্ছি না, মানে বয়স তো কম হয় নাই, বাইশ বছর পড়তে যাচ্ছে। বাইশ বছরের জন্মদিনে কেউ এত কেনাকাটা করে, দেখছেন?
যত বড় হবো, যত বয়স বাড়বে, তত বেশি কেনাকাটা বাড়বে, বুঝো তুমি এগুলা?
তাই নাকি?
হুম,
ভালো। আর দেখেন সকালে আর নাস্তা এখন পর্যন্ত আমি করতে পারি নাই, আমার জন্য এখন কি রান্না করতেছে, এই যে
ডিম ভাজি করতেছি আর ওদিকে সবজি রান্না করব।
শুধুমাত্র ডিম ভাজি দিয়ে খাওয়াবে, দেখছেন?
এই শোনো, আজকে অনেকদিন পরে তোমাকে ডিম ভাজি খাওয়াবো। আগে ও সবসময় বলতো আমি ওকে নাকি ডিম ভাজি খাওয়াইতাম, তো আজকে ডিমের সঙ্গে আরেকটা ভাজিও আছে, বেগুন ভাজি করছি আলু দিয়ে।
পাঁচ ছয় দিন আগে যে একবার ডিম ভাজি করে খাওয়াইলাম, ওটা ভুলে গেছো? করছো মেলা দিন পরে ডিম ভাজি করে খাওয়াচ্ছি, মাঝে মধ্যেই খাওয়ায়, পুরানো অভ্যাস তো ছাড়বে না, বুঝতে পারছেন?
পুরান অভ্যাস ছেড়ে দিলে কি স্মৃতিগুলা কি থাকবে বলো?
ওয়াও, আজকে এগুলো রান্না করবা?
এই নিচে পানি।
পানি আছে?
হুম,
এই ভাজিটা আমার অনেক প্রিয়।
কি বিচি আলা সিমের ভাজি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দ্রুত এগুলা গোছ গাছ করে নাও।
ভাত হয়ে গেছে। আর আজকে কিন্তু আমার ছেলে সঙ্গে গেছিল বাজার করতে, তাই না বাবা?
হ্যাঁ, ফাহিম বাবু আমার সাথে বাজার করতে গেছে। আর একটা বিষয় শেয়ার করি, এই যে ফাহিম বাবু যে গেঞ্জিটা পরে আছে, এটা হচ্ছে আমার দোকানের গেঞ্জি। হ্যাঁ, এইটা আমাদের বিয়ের তিন মাস না চার মাস পরে এটা রেখে দিছিলাম, যে আমাদের যদি
পাঞ্জাবি, গেঞ্জি, তারপরে প্যান্ট, যে আমার বাবু হলে বাবু হলে পরাবো।
মেয়েদের কাপড়ও রাখছিলাম, মানে ছেলে ছেলে বাচ্চা হইলে এগুলা আর মেয়ে বাচ্চা হইলে ওগুলা, আমরা এই যে এগুলা রেখে দিছিলাম। এখন আজকে ফার্স্ট টাইম ফাহিম বাবু এই গেঞ্জি পরলো। আর মেয়েদের যেগুলো রাখছিলাম এগুলা অন্য মানুষকে দিয়ে দিছি, কারণ ওগুলা তো রাখা যাবে না। তো আজকে পরছে আমার আব্বুটা। ভালো হয়েছে, সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
ভেজাইলা মানুষ, খালি ভেজাল করে, জেদ বেশি।
ঠিক আছে, সবাইকে আহ দাওয়াত রইলো, সাদিয়ার জন্মদিন উপলক্ষে দাওয়াত রইলো।
গিফট ছাড়া আসা যাবে না, ওকে গিফট নিয়ে আসতে হবে বাবাকে।
ওরে বাবা রে বাবা। ঠিক আছে, সবাই আজকে আবার ঘর সাজাইতে হবে, একটু দেখাই। হ্যাঁ, এইদিকে দেখতে পাচ্ছেন যে এই দিক দিয়ে সাজাবো, ওই দিক দিয়ে সাজাবো, সব একদম সুন্দরভাবে সাজাবো।
বাড়ি ঘরে তো সাজানি সাজানি কেন চাচা? হেনা কোথায়? হেনা এখানে।
ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও দেখবার জন্য পেজটা ফলো করে দিবেন এবং আমাদের সাথেই থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। <laughs>